আমার সোনার খাঁচার ময়না পাখি, সোনার খাঁচার ময়না পাখি যাবে কোথায় উড়ে। এই বহুরূপী জগৎটা এখন কিন্তু মূল্যহীন, মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়ছে। এখন বাংলার যে একটা আমাদের ঐতিহ্য, মানে সেই জিনিসটা এখন আর মানুষরা ভাবে না, এখন ভিখারি ভাবে বহুরূপীদেরকে।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে রয়েছেন এক লোকশিল্পী। তিনি মূলত বহুরূপী তাকে বলা চলে। তার গান, তিনি বাংলার লোকশিল্পকে তিনি বাঁচিয়ে রেখেছেন। তিনি Nanichora চৌধুরী ব্যাধ। স্বাগত আর্টিস্ট টিভিতে।
নমস্কার।
আচ্ছা, আর একটা এই যে বহুরূপী নিয়ে কথা বলছি, এই বহুরূপী আপনি কবে থেকে এরকম বহুরূপী সাজছেন?
আমি বহুরূপী মূলত এখন আমার বয়স প্রায় 38 বছর। তো আমি 10 বছর বয়স থেকে এই বহুরূপী করছি এবং আমার যখন ওই 5 বছর বয়স তখন থেকে আমার বাবা একটু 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 করে যে আমাদের অভিনয়গুলো যেগুলো আছে, এই অভিনয়গুলো আমার বাবা একটু করে বলে দিত, আর আমি সেই অভিনয়গুলো বাবার কাছ থেকে শুনে শুনে মুখস্থ করতাম। তারপরে খাতায় লিখে দিত, খাতা দেখে মুখস্থ করতাম। হ্যাঁ, একটু একটু একটু।
এইভাবেই শুরু আপনার। তো আপনার বাড়ি কোথায়, কোন গ্রাম থেকে উঠে এসেছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে বীরভূম জেলা, লাভপুর থানা, পোস্ট অফিস ভালকুটি, গ্রাম আমার বিষয়পুর, লাভপুর থানা।
লাভপুরে। তো ওখানে কি এই যে বহুরূপীর যে চল, এই যে বহুরূপী শিল্প, এরকম এই লোকগান, এগুলো কি ওখানে এখনো প্রচলন রয়েছে? কিভাবে মূলত, মানে এখন তো ধরুন বহুরূপীতে কাজ করছেন, কিভাবে মূলত আপনার এই শিল্পটাকে বাঁচিয়ে রাখেন?
দেখুন, এই শিল্পীটা মূলত এখন বাঁচিয়ে রাখা খুবই কঠিন হয়েছে, কেননা এই বহুরূপী জগৎটা এখন কিন্তু মূল্যহীন, মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়ছে এখন। যে মানে এই বহুরূপীটা মানুষের কাছে ভিক্ষা আবৃত্তির মতো পড়ছে আর কি। এখন সেটা ভাবছে যে বাংলার একটা সাহিত্য বা বাংলার যে একটা আমাদের ঐতিহ্য, মানে সেই জিনিসটা এখন আর মানুষরা ভাবে না, এখন ভিখারি ভাবে বহুরূপীদেরকে।
কিরকম উপার্জন হয় আপনার এই যে বহুরূপী এ করে? অর্থ কষ্ট তো একটা প্রতিনিয়ত থাকেই,
না, বহুরূপীতে আগে যে মানে ইনকামটা হতো বা সংসার চলতো, সংসার চলার মতো কোনো রকম চলতো বা ডাল ভাত দুবেলা হতো, তো এখন সেই জিনিসটা হয় না। যার পথে এখন এই বহুরূপী শিল্পটা এখন লুপ্তর পথে হয়ে বসে হচ্ছে এখন। আগে যে গ্রামে গ্রামে আমরা 7 দিন 7 রকম দেখাতাম, দেখিয়ে মানুষের যে একটা মনোবৃত্তি ছিল যে 7 দিন এসেছে বহুরূপী, তাকে সেরকম পারিশ্রমিক দিতে হবে, কিন্তু এখনকার মানুষের সেই মনুষ্যত্বটা নেই।
সেটা হয় না। আর এই যে বহুরূপী ছবিতে আপনি অভিনয় করেছেন, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায় পরিচালিত যে ছবি, শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সাথে অভিনয় করেছেন, গান গেয়েছেন আপনি, সেই কথাগুলো শুনবো। সেটা তো একটা স্বপ্ন ছোঁয়ার মতো ছিল আপনার।
দেখুন, আমি যে বহুরূপী সিনেমাতে গান গেয়েছি এবং শিবপ্রসাদ স্যার এবং নন্দিতা ম্যাডামের সঙ্গে আমি যে অভিনয় করেছি, এটা তো মানে আমার ভীষণ মানে ভাগ্যের ব্যাপার ছিল এটা। তো আমি শিবপ্রসাদ স্যার এবং নন্দিতা ম্যাডামের শতকোটি প্রণাম জানাই তাদেরকে আমি এখানে আসার জন্য।
কিভাবে যোগাযোগ হলো তাদের সাথে?
এই সিনেমাতে যোগাযোগ বলতে আমার ইউটিউব থেকে, ইউটিউবে শিবপ্রসাদ স্যার দেখেন, সে ইউটিউব থেকে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে।
একদম। আর আমরা শেষ করব, আপনি একদম এই বহুরূপীর বেশেই রয়েছেন, চারিদিকে প্রচুর মুখোশ রয়েছে, সেই বহুরূপীদের লোকগান যদি কিছুটা পরিবেশন করেন।
আমার নিজের লেখা গানই গাই, যেমন আমি এই গানটা নিজেই লিখেছি, নিজেরই লেখা গান, তো এই গানটাই একটু গাই আমি। ওরে সোনার ময়না খাঁচার পাখি, সোনার খাঁচার ময়না পাখি, যাবে কোথায় উড়ে, যাবে কোথায় উড়ে, সুন্দর বাসা ছেড়ে পাখি কোথায় যাবে চলে রে মন, কোথায় যাবে চলে। আমার সোনার খাঁচার ময়না পাখি, সোনার খাঁচার ময়না পাখি, যাবে কোথায় উড়ে, যাবে কোথায় উড়ে।
Thank you, অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা থাকলো আপনারা এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।